তো আমরা বনগাঁয়ে এসে তো আমরা ও সে কীর্তনের ইয়ে রয়েছে, আমি তো খেয়ালই করিনি। ঠিক আছে থাক, কিছু ব্যাপার না। তো আমরা বনগাঁয়ে এসে এখন যাচ্ছি মলে। তো চলো দেখি কীরকম মল এখানে কি আছে, এখানে আলাদা নাকি জামা কাপড়, ঠিক আছে? তো সাথে থাকো। রাস্তায় হাঁটছি, আর দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি পজিশন। দেখো এদিকে ভাসুরের বাড়ি, আর এই যে বোটের, এ মা, এই যে ভাসুরের বাড়ির রাস্তা, আর এই যে বোটের পোল, দেখেছ কি মজা। এই দেখো বোটের পোল। আর আমার ভাসুরের দোকান ছিল ওইখানে, এই দোকানটার পরের দোকানটা বলে। <laughs> ভিডিও করছি, দেখেছো বোটের পোল আগে কাঠের ছিল, ঠিক আছে। আর এই যে আমি বললাম না ওখান থেকে দেখা যাচ্ছিল ভাসুরের বাড়ি, এই দেখো, দেখেছো? এরা কুকুর। এই দেখো বোটের পোল, বোটের পোলের নিচ থেকে নিচেও মার্কেট আছে। এই জল হয়েছিল, জল হয়েছিল, জল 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 এখানে জলে ভরেছিল।
ওরে বাবা,
ওই দেখো কুকুরটা আসছে, ওই দেখ।
কিচ্ছু বলবে না, দৌড়লেই কামড়াবে, দৌড়লেই কামড়াবে, কিচ্ছু বলবে না। মনে কাছে খাবার, ওনার কাছে খাবার নিয়ে এসছে।
বাবা এই দেখো ব্রিজ, আর ব্রিজের নিচে এই যে দোকান, এগুলা একদম। এই দেখো ব্রিজ ধরাও যায় এখান থেকে, দেখেছো? আর এদের বাড়ি তো আরো আরো আনন্দ, এখান থেকে দেখতে পারে যে। কি মা তোর দূর ভাল লাগে না, এই জন্য আমরা নিজেরা চলে যাব তা না। এটা ব্যাগের দোকান, ও খালি ব্যাগ পাওয়া যায় না আরো কিছু? বাবা ঘড়িও তো,
ঘড়ি, লিটল ঘড়ি, মোবাইল ছাড়াই।
ও বাড়ি আবার দোকান, বাহ।
শঙ্করদের বাড়ি এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমরা দেখলে কত সুন্দর। এই দেখো এখানটা, এই যে ব্রিজে ওঠা সিঁড়ি।
চলো চলো চলো, এইদিকে তো এইদিকে
ও দেখো বুনু, বুনুকে বলে দেখে উঠতে। এ বুনু দেখে ওঠো, কুকুরটা না খাবার এনেছি আমি হাতে, তাই ভাবছে। এই দেখো ব্রিজে উঠে গেলাম।
ওই কুকুরটা
এই যে আদি, এই যে আদিত্যর পিসি, এই যে আদিত্যর বাবা, ওই যে পিসোমশাই।
আদিত্য পিসেমশাই পুরোটা বলবো তো।
ও পিসে মুসাই। হ্যাঁ কি বলছো বলো?
বলি সকাল থেকে মাথা ব্যথা আসেনি।
ও চলো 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 চলো, এই দেখে বুনু, দেখে দেখে।
ওই কুকুরটা শুনছো?
হ্যাঁ
ওই কুকুরটা দেখ না ফোনটা।
ওই যাই হোক। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি কাকে সেলিব্রিটি ভাবছি।
বাড়িটা আসেনি না এখনো, বাড়ি দাঁড়াও দাঁড়াও, বাড়ি আসেনি। আচ্ছা যাও তোমরা, যাও তোমরা, যাও তোমরা, যাও। পুজোর সময় বন্ধুরা এই ব্রিজ পুরো আলোয় আলো হয়ে যায়, আর এত সুন্দর। আর এবছর যদি সুযোগ পাই অবশ্যই আসবো আর তোমাদের দেখাবো। হ্যাঁ এই দেখো, যে তোমাদের বলি না, এই যে ইছামতি নদী, এই দেখো এখন একটুখানি শ্যাওলা পরিষ্কার করেছে, তবুও লোকের, হ্যাঁ লোকের বাড়িতে। ওই যে ওইটা হচ্ছে ভাসুরের বাড়ি, ঠিক আছে? লাইট জ্বলছে, দেখতে পাচ্ছ পুরো উঠোন না, ঠিক আছে? আর এইদিকে হচ্ছে ওইদিকে নতুন ব্রিজ, মানে বাংলাদেশের আর একটা যাওয়ার ব্রিজ, ঠিক আছে? আর ওই যে লাইট জ্বলছে সাত ভাই কালীতলা, ঠিক আছে? তোমাদের দেখাতে পারলাম এই অনেক, মানে আর কি বলবো। ও মাই গড, এ তোমরা মোবাইলে বুঝতে পারবা না এই যে কি বিশাল বিশাল এগুলা, হেভি হেভি সুন্দর। হ্যাঁ
খারাপ বলিনি, সাবধানে, পাশে নদী আছে, বাই চান্স টপকে গিয়ে মোবাইলটা পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক কথাই, এটা ঠিক কথা বলেছে। মাছের গন্ধ আসছে, এই যে মাছের আড়ত এসে গেছে। যাব যাব, দেখে দেখে, এই তোমরা দেখে দেখে চলো, সামনে গর্ত মর্ত। এই যে আমার নন্দে জামাই।
কদিন আগে মাতৃমন্দিরে দুর্গা পুজো হয় না?
পৌষ মাসে এবার সাত ভাই কালীতলা যাওয়া যাবে নাকি আপনাদের ইয়ে থাক?
পৌষ মাসে, পৌষ মাঘ ফাল্গুন ওরা রেখে কি করে যাবো? ওদের নিয়ে যেতে পারো, ওদের নিয়ে যেতে পারো।
বুঝলে লিপি ছোটন ফোন করে
হ্যাঁ ছিল মনে হয় ধরিনি ফোন ওই জন্য।
ও তো চলো মলে গিয়ে দেখা হচ্ছে একবারে। বন্ধুরা হেভি সুন্দর মার্কেট, হেভি সুন্দর মার্কেট, মার্কেট দেখলে মন ভরে যাচ্ছে। দেখো জুতোর দোকান, জামা কাপড়ের দোকান, দেখো ঘোড়াগুলা। সেই সোনার দোকানটা চলে গেল না? যা, হ্যাঁ, এইখানে একটা
ও ঠান্ডা বলে ক্রিম ব্যাগটা একটা ব্যাগ ভরে নিয়ে আসি তোমার মতো, বডি লোশন, বডি অয়েল, এইসব নিভিয়া। এদিকে তো কিছু মাখার টাইম নেই, সকালে
মাখার টাইম নাই। ওই বাড়িটা কি ভাল লাগছে,
তা নিয়ে আসতে হয় তবু তো বলো, তবু নিয়ে আসতে হয় না। আর ওদের বাথরুমেও রয়েছে বডি অয়েল, না আনলে ও যখন আগের বারে থাকবে মানে নিজেরটা নিজের কাছে থাক, কখন কি দরকার হবে তাই না?
জামা কাপড়।
জামাই
হ্যাঁ, ওই যে ডাকছে দিদা। কি বাজার? যাও যাও যাও। তো চলো মলের ভিতরে যাচ্ছি, তারপরে আবার। হ্যাঁ ঠিক আছে।
গান ভালো হচ্ছে, কিন্তু কথা হচ্ছে কি, এই যে হ্যাঁ শুনবো, কিন্তু এই মাইক ভালো না, এই মাইক
আমার গান একটা শুনবেন? শুনবেন?
হ্যাঁ হ্যাঁ,
এই মাইক একটা বাজে বদনাম হচ্ছে। আপনার গান ভালো হয়েছে,
কি বলছে শোনো, কি বলছে শোনো,
এই গানটা শুনে যান, এই গানটা শুনে যান।
না উনি একটা গান শোনাবে।
একটা শোনো। ট্যালেন্ট মানে কিভাবে ইয়ে হয়ে যায় না। ও কি করছে? তো বন্ধুরা তোমরা দেখতে পেলে আমরা ফুচকা খেলাম, গান শুনলাম, শপিং করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম বনগাঁয়। এই যে বনগাঁ, এই যে এটা কি জায়গা বলো, তুমি তো বলতেস জায়গাটা কি বলো?
হ্যাঁ, যশোর রোড, বাটার মোড়,
বাটার মতো
যশোর রোড বাটানো। কালকে যাব শিমুলতলা না কি শিমুল?
শিমুলতলা তো আমরা আছি।
ও আর কোথায় যাব? ওইটা দিদির বাড়ি, ওই
হ্যাঁ,
ওইটা তো শিমুলতলা, শামসুন্নিসা বিদ্যাপীঠ
তোমাদের যে পুরানো বাড়ি।
ওরা ওই শিমুলতলা চামড়াকুটি।
আছে। এই স্কুল এখন শামসুন্নিসা বিদ্যাপীঠ স্কুল এখন দোতলা হয়েছে।
মুখার্জি বাড়ির সামনে তো মধুদার বাড়ি, মধুদারও দেখা হবে।
শুরু করে দিয়েছি।
গেলবার তো মাম্পি লিপি খাবে, মাম্পি লিপি খাবে।
তাই
হ্যাঁ,
এদিকে আসো, এদিকে আসো।
তুমি খুচরো টাকা খরচা করে ফেললে তো।
কেন এই তো কিছু দিল তো 500 টাকা,
হ্যাঁ
কিছু টাকা দিল তো।
না না বলছি মোবাইলের টাকা তো একরকম, হাতের টাকা রাখা ভালো।
আরে আছে তো টাকা।
মোবাইলের। বন্ধুরা দেখো কত রাত অবধি লোক আর লোক, মানে এই যে বিরিয়ানি, মনে আছে আমরা বিরিয়ানি খেয়েছিলাম পুজোর সময়?
মাতৃমন্দির হোটেলে, এই তো মাতৃমন্দির।
এই যে বিরিয়ানির দোকান।
আরে এই তো ভুলে গেছি নাকি?
অমর
ও ঘুমায়, হ্যাঁ ঘুমার লোকেরা কি চুল্লু খায় না?
ঠাকুর তো ঘুমাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
তখন দুর্গা আমাকে
এমনি তুমি তোমারও কীর্তন আছে না কপালে যাইবো? ও আমরা ওই জন্য ওরা বলছে যে আপনারা কোনো অনুষ্ঠানে গেছিলেন তাই বলছে।
কি বললাম বুঝলাম
কে কিনে দিচ্ছে?
তাই তো মৌমনিকে বললাম যে বোনটা পড়াশোনা করতে করতে হাট করেছে, বাজার করেছে, রেশন তুলেছে, সোনার কাজ দিয়েছে, কত কি করেছে।
হ্যাঁ
আর এখনকার ছেলেমেয়েরা করবে?
বাড়িতে সবই কাজ আমিই করতাম, মানে এবার বাবা কারো দিত না, আমারই দিবে। রবিবারে আমার 2 টাকা দিয়েছে নিয়ে। এবার আমার চিন্তা হয়েছে খেলা
আর বাবা কিছু আবার আনতে দিলে না, 1 টাকা তুললে আমি বাবার দিয়ে দিতাম।
এ ভীষণ
মা কিছু কি
কি হচ্ছে। এটা কি
বাড়ি নিজে
মানে নিচে দোকান
আচ্ছা উপরে সব বাড়ি হয়েছে, বসবাস করে।
একদম দেখো।
কদিন হলো এটা হয়েছে? এই চলো, পড়ে গেছে না দেখবি। এই যে এখানে মোবাইল পকেটে রাখ।
চলো আমি করছি, আমি করছি বাবা, তুমি ছাড়ো ছাড়ো।
এই তোমার এই পাশে আসো, হাত নাড়া তুললে মোবাইল পড়ে গেলে।
আর তার মধ্যে আবার ছোটন ছোট, তারপরে মিলি, এই কজন আমরা ঘুরতে এসেছি।
ওই সাত ভাই কালীতলা থেকে নৌকায় করে উঠে এখানে এসেছিলাম মেজদার বাড়ির ঘাটে, বুনু নিয়ে এসেছিল।
তারপরে পুষ্প দোকানে দিয়ে আসি, মানে মিলি ছোটন আবার ই নিয়ে আসতো। আবার বড়দা নিচে বড়দা ব্যাগ
এই চলো চলো চলো, আমি বলছি না।
হ্যাঁ চলো, হ্যাঁ বলো।
এই যে যেখানে দাঁড়িয়ে আছি,
বলো বড্ড ব্যাগ নিয়েছে।
হ্যাঁ
এই ইছামতি নদীর উপরে নতুন ব্রিজ তৈরি হয়েছে।
হ্যাঁ
আগে ছিল নিচে কাঠের পুল, সেখানে আমরা ছোটবেলায় এসে গামছা নিয়ে এসে সাঁতার কেটে চান করতাম এবং চোখ টোখ লাল করে বাড়ি যেতাম, বাড়ি গিয়ে বকাবকি খেতাম।
আর সাত ব্যাগ তার কথাও বললি পরে।
হ্যাঁ,
আর তারপরে যখন কালীবাড়ি পৌষ মাসে আমাদের এখানে সাতভাই কালীতলায় মেলা
ওই লাইট দেখা যাচ্ছে।
নৌকায় করে
হতো, নৌকায় করে যেতাম, চালানা ভাড়া ছিল। আর হ্যাঁ, এবং বাড়ির লোক সবাই একসাথে গিয়ে ওখানে খিচুড়ি রান্না করে মায়ের পুজো দিয়ে খাওয়া দাওয়া করে পিকনিক করে বাড়িতে আসতাম।
তখন দড়ি নিয়ে জায়গা রাখতে হতো, কাঁথার দড়ি নিয়ে আগে নিয়ে দড়ি দিয়ে আগে জায়গা রেখে দিত।
সত্যি সত্যি সুন্দর জীবন।
আর এই যে দেখা যাচ্ছে কোনায় জল পুরো ভর্তি ছিল,
হ্যাঁ এই যে দাদার দোকান কোনটা ছিল এখানে?
বলছি বর্ষাকালে ওই গোটা পুল খুলে দিত, বুঝেছো? নৌকায় পাড়া ভাড়া করতাম 5 টাকা করে।
আমি ওইটা দেখেছিলাম, ওই কাঠেরটা।
আমি তো এক পয়সা লজেছে, এক পয়সা তারা খেয়েছি।
বাবা আর আমি চাল নিতে আসতাম, বুঝেছো? হ্যাঁ হ্যাঁ, সে তো হ্যাঁ, সব কিছু 1 টাকা করেছিল। আর পিকনিক লজে 1 টাকা দুটো।
হ্যাঁ, আর এখন
যেরম আছে সেরমই তো আছে, আরো খারাপ হচ্ছে
এই ছোটদা বিসর্জন
হ্যাঁ হ্যাঁ, এই আমি তো এখানে এসে বাজি নিয়ে নৌকার উপরে উঠতাম।
এই গাছ গুছ উঠে।
মেজান দোকান ওই যে, ওই যে,
তো দাদুর দোকান
ওই যে পিলার আছে, ওই যে।
9000।
এই যে কি বলছো, ওই কুনায়?
হ্যাঁ হ্যাঁ,
না না, কোনাটা না, কোনার পরে এই যে, এই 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 দুটো, এই দুটো, এই যে, এই যে পিলার, পিলারের পিছনে একবার
ও কুনার পরেরটা। ও ওই যে কাপড় টানানো যে। হ্যাঁ হ্যাঁ।
জি দত্ত জুয়েলার্স, মানে গণেশ জি দত্ত, জি দত্ত জুয়েলার্স ছিল, জি দত্ত মানে গণেশ দত্ত, তাই জি দত্ত জুয়েলার্স।
একবার কি হয়েছে না, শুক্রবারে আমাদের এখানে সোমবার শুক্রবার হাট তো, মানে দুই দাদা ভাইয়ের লড়াই লেগে গেছে, হাটে জুয়ো খেলা হতো, মানে আমাদের পিলারের সামনে পিছন দিকে দাঁড়িয়েছে, বুঝেছো, এখানে গুলি চালাচ্ছে, ওখানে ওখানে আরেকজন। এইবার আমরা দরজা ফরজা সব তখন সব বন্ধ হয়ে গেছে, ঘুরে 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 করছে। তারপরে ও গুলি চালিয়েছে, ওকে পালিয়েছে, এর পিছনে আরেকজন ছিল, দিয়ে ওই দিয়ে ওই আইনকে পিলারের ওখানে মার্ডার।